সভাপতি আছে এবং এই কর্মকাণ্ডটা যারা একদম শুরু করেছে, বুলু এবং বাপ্পা সহ আরো যারা সহকর্মীরা,
ছাব্বিশে বিধানসভা নির্বাচনের আগে শ্রমিক ঐক্যকে আরো ঐক্যবদ্ধ করা এবং সংগঠনকে মজবুত করার লক্ষ্যে ডানকুনি যে চার নম্বর ওয়ার্ড নিজ ডানকুনি চৌমাথা, সেখানে কিন্তু উদ্বোধন হয়ে গিয়েছে নতুন একটি শ্রমিক ভবন।
এদের এই চিন্তা ভাবনা, এই ইচ্ছা
যেমনটা নেতারা বলছেন যে শ্রমিক ভবন করার উদ্দেশ্য হচ্ছে এই চার নম্বর ওয়ার্ড সহ ডানকুনি শহরের একটা বিস্তীর্ণ অংশ হচ্ছে একেবারে ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, অর্থাৎ বিভিন্ন কারখানা, বিভিন্ন কর্মসংস্থানের জায়গা রয়েছে।
এবং বিভিন্ন দিনে এইসব কারখানাগুলোতে কাজ করার জন্য, ওয়্যারহাউসগুলো কাজ সচল রাখার জন্য এরা দীর্ঘদিন ধরে চেষ্টা করে যাচ্ছে। আমার সঙ্গে প্রায় এক বছর দেড় বছর এদের সঙ্গে যোগাযোগ আছে এবং এরা চেষ্টা করছিল যে এইভাবেই যাতে সচল থাকা যায়।
এবং যেমনটা নেতারা অভিযোগ পাচ্ছেন বিভিন্ন জায়গা থেকেই কেউ বা কারা কিন্তু বেশ কিছু কারখানায় গিয়ে তারা কারখানার গেট বন্ধ করে দিয়ে বিভিন্ন রকমভাবে অত্যাচার করছে এবং সেই সমস্ত অভিযোগ যাতে শ্রমিক যারা রয়েছেন তারা যেমন বলতে পারেন, তার পাশাপাশি যারা শিল্পপতি বা কারখানার মালিক রয়েছেন তারা যাতে সেই সমস্ত সমাধানের কথার জন্য এই যে শ্রমিক ভবন সেখানে এসে অভিযোগ করতে পারেন এবং সেই অভিযোগ পেলে তারা সেই অভিযোগের যে পদক্ষেপ নেওয়ার জন্য তারা আলোচনার মাধ্যমে নিতে পারবেন।
যেহেতু কাউন্সিলর এই কথা বললেন আমাদের হাসান মন্ডল ভাই, যে আমাদের নেতৃত্বের এবং আমাদের আশরাফ ভাই বলল যে আমাদের মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নির্দেশ আছে, আমাদের সভাপতি, রাজ্য সভাপতি ঋতব্রত ব্যানার্জি এবং জেলা সভাপতি মনোজ চক্রবর্তীর নির্দেশ আছে কোনো কারখানায় শ্রম দিবস বন্ধ করা যাবে না।
সেই কারণেই আজকে এই শ্রমিক ভবনের উদ্বোধন হলো। সেখানে দেখা যাচ্ছে যে ডানকুনি শহরের শ্রমিকের INTTUC সভাপতি রয়েছেন দেবাশিস নন্দী, জেলা নেতৃত্ব রয়েছেন কল্লোল বন্দ্যোপাধ্যায় থেকে শুরু করে এই ওয়ার্ডের কাউন্সিলর হাসান মন্ডল, তারা এই শ্রমিক ভবনের উদ্বোধন করলেন।
সেই জায়গা থেকে সবাই মিলে এগিয়ে এসে, এবং এটা করতে গেলে সংগঠনের মাধ্যমেই সম্ভব। তারা সকলে মিলে INTTUC করেছে। আমাদের এখানে রতিন গুপ্তা আছে, আমার দীর্ঘদিনের সহযোগী একদম।
এবং এতে শ্রমিকদের মধ্যে অনেকেই ইয়াং, মানে যুব সমাজের ছেলেরাই রয়েছে, তো মানে এই বিধানসভা নির্বাচনের আগে কতটা ঐক্যবদ্ধ বার্তা দেবেন এই?
ওই দেখুন, আমরা বলি একটাই কথা যে আমরা তৃণমূল দল, আমরা একটা কমলা লেবুর মতো, কমলা লেবুর খোসা ছাড়ালে দেখবেন সবকটা কোয়া যেমন জুড়ে থাকে, তৃণমূল দলটাও সেরকম। শ্রমিক সংগঠন, যুব সংগঠন, মাদার সংগঠন, মহিলা সংগঠন, আমাদের কাছে কিছু নেই। আমাদের মাথার উপর যে পতাকা উঠছে সেটা তৃণমূল কংগ্রেসের মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় তার লিডার। আমরা শুধু একটা কথাই বলি যে শ্রমিক সংগঠন বলে কিছু নয়। বাপ্পাদা যেটা বললো, শ্রমিকের সাথে লড়াইয়ের জন্য এই আজকের এই অফিস, এখানে আমার পার্শ্ব এই ওয়ার্ডের কাউন্সিলর হাসানদা রয়েছে, জেনারেল সেক্রেটারি। যে শ্রমিকদের সাথে এই ওয়ার্ডটা আমরা জানি ইন্ডাস্ট্রিয়াল বেল্ট, কিন্তু এখানে বিভিন্নভাবে শ্রমিকদের হ্যারাস করা হয় বিভিন্নভাবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের একদম নির্দেশ আছে যে শ্রমিকদের ন্যায্য পাওনা দিতে হবে, কিন্তু কোনো ফ্যাক্টরি বন্ধ না করে। যেমনভাবে শিল্প চলবে, সেখানে যারা কাজ করছে তারাও যেন সঠিক ন্যায্য তাদের খাটনির দাম পান। লড়াইটা সেটা নিয়ে। এমন নয় যে শ্রমিক স্বার্থে গিয়ে কারখানা বন্ধ করে দেবো, এমন নয় যে শ্রমিকের স্বার্থ দেখবো না কিন্তু কারখানা যেভাবে অত্যাচার করবে সেটা মেনে নেবো। সেই জন্য একটা অফিস, মানুষ যাতে বলার একটা জায়গা পায়। আগে বলতে গেলে কোথায় বাপ্পাদা আছে, বাপ্পাদাকে ফোন করতে হতো। এখানে আমার এই বুলু থেকে আরম্ভ করে এর থেকে আরম্ভ করে সব ছেলেরা রয়েছে এখানে, তারা থাকবে। এই হাসিবুল আছে এই ওয়ার্ডের প্রেসিডেন্ট, এখানে তারা নির্দিষ্ট সময় বসবে, যে কোনো কারুর কোনো অভিযোগ থাকলে এইখানে এসে বলবে, সে কাউন্সিলরকে জানাবে, তারপর আমরা জেলা নেতৃত্ব আছি, শহরের সভাপতি আছে, তাদেরকে জানাবে। মানুষের যেটা বলার জায়গার জন্য আজকের এই অফিস। এমন নয় যে এই অফিস করে আমরা সংগঠিত, আমরা সর্বদাই সংগঠিত এবং একত্রিত তৃণমূল কংগ্রেস যে দল করে ঝান্ডা আমাদের হাতে, আমরা সকলেই সৈনিক। শুধু একটা মানুষ তো এত বোঝে না, মানুষ পাবে বিপদের দিনে কাকে খুঁজবো, সেই জায়গাটা একটা কেন্দ্রীভূত জায়গা করার জন্য আজকের এই অফিস। মানুষ যেখানে এসে নির্দিষ্ট তার অভিযোগ জানাতে পারবে, সে কোনো শিল্প যার আছে সেও বলতে পারবে, বা যে কোনো শ্রমিক সংগঠনের মানুষ সে যদি বিপদে পড়ে সেও আসতে পারবে, যাতে আমরা নেতৃত্বের কাছে এই খবরটা পৌঁছে দিতে পারি, তাদের কোনো বিপদে সুরাহা করতে পারি। তার জন্য আজকে অফিস। এই ওয়ার্ডের প্রত্যেক কটা ছেলেকে, এতগুলো মানুষ, দু তিনশো ছেলে রয়েছে, আমি বলবো সব সব ছেলে এই বুলুর নেতৃত্বে যে এত ছেলে, ঠিক আছে, আমি সকলকে বলবো এরা বিভিন্ন এলাকায় কাজ করে, আমরা কাজ দিতে পারি না, কিন্তু এটুকুও বলি যে কাজ যখন সবাইকে এত দিতে পারি না, কাজ কারার অধিকারও আমাদের নেই। সব মানুষ মাথা তুলে কাজ করবে, গরিব থেকে নিম্নবিত্ত উচ্চবিত্ত সবাই তার নির্দিষ্ট কাজ করবে, সমান অধিকার মাথা উঁচু রেখে, এটাই আমাদের একমাত্র কাজ। আমি এলাকার সব মানে যত ছেলে রয়েছে প্রত্যেককে ধন্যবাদ জানাই এত সুন্দর উদ্যোগ নিয়ে আজকে এই অফিসটা তৈরি করার, উদ্বোধন করার জন্য।
বক্তব্যের মধ্যে যেটা আপনি বলছিলেন যে এখানে ইন্ডাস্ট্রিয়ালে কোনো সমস্যা হতে দেবো না, ইন্ডাস্ট্রিয়ালের কোম্পানি বা যদি শিল্পপতিরা আসে অবশ্যই আমরা তার পাশে থাকবো, তাহলে কেন বলছেন এই কথা?
কথাটা হচ্ছে, কেন বলছি আপনারা হয়তো একটু বুঝতেই পারছেন, জানেন, কিছু এই এরিয়ার মানুষ, সাধারণ মানুষ, তারা কোন দলের মানুষ জানি না, আমি বুঝতে পারি না। যদি আজকে তারা সঠিক যদি তৃণমূল দলের মানুষ হয়, আমাদের মামাটি মানুষের যদি তারা শ্রমিক মানে কর্ম ইয়ে তোমার মানুষ হয়, তাহলে তারা আশা করি এই কারখানার মুখে গিয়ে দরজায় গিয়ে এই কারখানা বন্ধ তারা করতেন না। আমার মনে হয় না যে তারা তৃণমূল সংগঠিত ছেলে, তারা হঠাৎ করে গিয়ে কোনো কারখানা বন্ধ করে দিচ্ছে এবং যে তাদেরকে হুমকি ধামকা দিচ্ছে। এই সমস্ত বার্তা, আমি যেহেতু লোকাল কাউন্সিলর, আমার ওপরে একটা খারাপ বার্তা আসছে মানুষের, যে নিশ্চয় হয়তো কাউন্সিলরের কোনো মদত আছে, না হলে এইভাবে সাধারণ মানুষ গিয়ে হঠাৎ করে কলকারখানা বন্ধ করে দিচ্ছে, যারা পাওয়ার নেই, ক্ষমতায় নেই, সে কী করে হতে পারে? তাই আমরা আজকে এই অফিসকে আমাদের INTTUC র উদ্যোগে আমরা এই এরিয়ার শ্রমিক ভবন দিয়ে একটা নাম দিয়ে আমরা একটা কর্মচারীদের পাশে থাকার জন্য এবং কলকারখানা যারা মালিক পক্ষদের পাশে থাকার জন্য এবং তাদেরকে পূর্ণ সাপোর্ট দেওয়ার জন্য দু পক্ষকেই আমরা পূর্ণ সাপোর্ট দেবো। যেমন কর্মচারীদেরও আমরা সাপোর্ট করব এবং তার সাথে সাথে আমার কারখানার ইন্ডাস্ট্রির মালিকদেরও আমরা সাপোর্ট করব, যাতে কারখানা এরিয়া থাকে না। এ গোটা ডানকুনি শহর তৃণমূল ডানকুনি টাউনের জন্য।
দেখা যাচ্ছে বিধানসভা নির্বাচন আছে, তার আগে দেখা যাচ্ছে আপনারা সংগঠনকে আরো মজবুত করছেন। আজকে শ্রমিক সংগঠনের একটা নতুন পার্টি অফিস হয়ে গেল, আপনার হাত দিয়ে কি বলবেন?
না, এভাবে আমাদের দু হাজার একুশের যে বিধানসভা নির্বাচন হয়েছিল সেটাতে আমাদের প্রান্তিক কৃষকদের যে লড়াই, সেই লড়াই থেকে তো দু হাজার এগারোয় মমতা ব্যানার্জি ক্ষমতায় এসেছেন মানুষের আশীর্বাদ নিয়ে। দু হাজার ছাব্বিশে আমাদের প্রান্তিক কৃষক এবং এই যে বাংলার কোনায় কোনায় কারখানা থেকে খেটে খাওয়া মজদুর থেকে আরম্ভ করে শ্রমিকদের যে গণ আন্দোলন, এবং সেই গণ আন্দোলন আজকে আট ঘন্টার লড়াই যেটা ছিল, যে আট ঘন্টায় শ্রমিকরা পরিশ্রম করবে এবং তার পয়সা পাবে এবং তার ওভারটাইম আট ঘন্টার পরে যা করবে তার পরিশ্রমের পয়সা পাবে, সেটা কেন্দ্রীয় সরকার বারো ঘন্টায় নিয়ে যাচ্ছে। এই জনবিরোধী যে শ্রমিক নীতি, তার বিরুদ্ধে সারা বাংলার পাহাড় থেকে সাগর, আকাশ যেথায় মাটির সাথে মেশে, সমস্ত জায়গায় গণ আন্দোলন গড়ে উঠছে এবং শ্রমিকরা বুঝে গেছে যে সারা বাংলা তথা ভারতবর্ষের একমাত্র অবিসংবাদিত নেত্রীর নাম মমতা ব্যানার্জি, যিনি কৃষক এবং শ্রমিকের দুঃখ সমস্যা চোখের জল বোঝেন এবং আগামী নির্বাচনে সেই শ্রমিকদের আন্দোলন নিয়ে, শ্রমিকদের বোঝাপড়া নিয়ে, শ্রমিকদের ভালোবাসা চোখের জল নিয়ে মমতা ব্যানার্জির নেতৃত্বে সারা বাংলার মতো আমরা ডানকুনিতেও প্রতিটা ওয়ার্ডে এইভাবে আমরা শ্রমিক ভবন তৈরি করব।
নতুন একটা শ্রমিক ভবন নামে একটা অফিস উদ্বোধন হয়েছে এখানে, সেখান থেকে তৃণমূল নেতারাই বলছে যে কি শিল্প বন্ধ হতে দেবো না, কেউ এসে কারখানা বন্ধ করলে সেটা বরদাস্ত করবো না। কি বলবেন বিষয়টা, কিভাবে দেখছেন?
দেখুন, এটা হচ্ছে শ্রমিক ভবন নাকি নামের নাম দিয়ে করেছে। আমার তো মনে হয় এ রাজ্যে তৃণমূলের নেতারা তোলা ভবন একটা পার্টি অফিস হয়তো করেছে। কারণ হচ্ছে এরাই একটার পর একটা মানে কারখানা বন্ধ করেছে। আপনারা দেখেছেন এরা আসার পর একটার পর একটা কারখানা বন্ধ হয়েছে। এবং আপনারা দেখেছেন হিমমটর, যেটা হচ্ছে হুগলি জেলার গর্ব, সেইটা ওনারা বন্ধ করেছেন। এবং আরও যেসব ছোট ছোট কারখানা আছে বা ক্ষুদ্র যে কারখানাটা, সেগুলো ওরা বন্ধ করছে। তো মানুষকে একটা ভুল বোঝাতে, শ্রমিকদের একটা ভুল বোঝাতে নতুন করে একটা নাম দিয়েছে শ্রমিক ভবন। এটা আমি বলছি তোলা ভবন।
না করে, কারণ আমরা দেখেছি তৃণমূল কংগ্রেস ক্ষমতা আসার পর থেকেই রাজ্যে কিন্তু ধর্মঘট বা কর্মবিরতি সেগুলো করা হয় না।
সবাই মিলে একসঙ্গে থাকতে হবে। মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, ঋতব্রত ব্যানার্জির নির্দেশ মানতে হবে, মনোজ চক্রবর্তীর নির্দেশ মানতে হবে।
সেই কারণেই নেতাদের মুখে যে কথা শোনা গেল যে কোনোভাবেই শ্রমিক যারা রয়েছেন কর্মচারী তারা যদি যাতে কোনো রকম সমস্যা না হয়, তার পাশাপাশি যাতে যারা এখানে কোম্পানির মালিক রয়েছেন, কারখানা চালাচ্ছেন, তাদেরও যাতে কোনো রকম এই সমস্ত কারখানা চালাতে যাতে কোনো রকম সমস্যা না হয়, সেই কারণেই কিন্তু আজ থেকে পথ চলা শুরু করলো এই শ্রমিক ভবনের।
এবং আমি, কল্লোল, হাসান, আশরাফ যেভাবে একসাথে এক মনে আমরা সংগঠন করি, সবভাবে চলি, সবাই মিলে একসঙ্গে চলুন। আমরা কেউ লিডার নই। আমরা যে কেন্দ্রীয় সরকারের শ্রম আইন, তার বিরুদ্ধে বিরোধী শ্রম আইন, তার
আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখুন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার ফোনে।